আপনাদেরকে প্রশ্ন করে, পীরের বাড়িতে যে দৌড় পারো, কি পাইছো? দৌড়ায় কি পাইছো? পীর কি এমন জিনিস, এক বস্তা চিনি আপনারে দিয়ে দিব, এক বস্তা চাউল দিয়ে দিব, এরকম? মোর্শেদ আপনাকে চরিত্র সংশোধন করে দেবেন। চরিত্র সংশোধনকারী ছাড়া চরিত্রবান হওয়া যায় না। যারা চরিত্র সংশোধন করতে পারে তাকে মুর্শিদ বলে। চরিত্র সংশোধন করার বিদ্যা তার কাছ থেকে শিখতে হয়। এই কথাটাই বলছে, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালাত বেরিয়া। একটা মুহূর্ত তুমি যদি আল্লাহর কোনো বন্ধুর সামনে গিয়ে বসে থাকো, তার চেহারা মুবারকের দিকে তাকাও, বসে থাকো, শত সহস্র বৎসরের ইবাদত থেকে শ্রেষ্ঠ। পরিষ্কার?